নমস্কার বন্ধুরা, abhi piur hesel পরিবারে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব একটি সুস্বাদু মাছের রেসিপি। গরম গরম ভাতের সাথে এই রেসিপি জাস্ট জমে যাবে। আজ বানিয়ে নেব একেবারে নতুন পদ্ধতিতে লাল ভোলা মাছের সুপার টেস্টি ঝাল রেসিপি। চলো তাহলে শুরু করা যাক। সবার প্রথমে বাজার থেকে ভোলা মাছ নিয়ে এসে খুব ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। এই মাছ খেতে তোমরা কে কে ভালোবাসো কমেন্টে অবশ্যই জানিও, আমি তো খেতে ভীষণ ভালোবাসি। এবার এই ভোলা মাছের মধ্যে দিয়ে দিলাম এক চামচ লবণ। এরপর এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। লবণ এবং হলুদ গুঁড়ো মাছের সাথে খুব ভালোভাবে মাখিয়ে নেব। দেখো বন্ধুরা, ম্যারিনেশন করে নিয়ে আমার একেবারে কমপ্লিট। অন্যদিকে চলো আমি কড়াই বসিয়ে দিলাম ওভেনে। কড়াই খুব ভালোভাবে গরম করে নেব। আর কড়াই গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো পাঁচ চামচ সর্ষের তেল। তোমরা চাইলে সাদা তেলেও রান্নাটা করতে পারো। সবার প্রথমে মাছ ভেজে নেব, তাই তেল কিন্তু খুব ভালোভাবে গরম করে নেব। দেখে বুঝতে পারছো কড়াই খুব ভালোভাবে গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে কড়াই থেকে। এই সময় মাছগুলো দিয়ে দিলাম এর মধ্যে। এক এক করে কড়াইয়ের মধ্যে সব মাছগুলো দিয়ে দিলাম। এই লাল ভোলা মাছ কিন্তু আমি খুব বেশি কড়া করে ভাজবো না। কি সুন্দর মাছ ভাজা হচ্ছে দেখো। এইদিকে মাছগুলো ভাজা হতে থাক, অন্যদিকে চলো এই রান্নার জন্য আমার কি কি লাগবে দেখে নাও। এই দেখো, এগুলো হলো আমার রান্নার উপকরণ। নিয়েছি চার চামচ পোস্ত, বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা, দুটি কাঁচা লঙ্কা আর দুটি টমেটো। ব্যাস, আর কিছু লাগবে না। মাছের এক পিঠ হালকা করে ভাজা হয়ে গেলে অন্য পিঠটা আমি উল্টে দিলাম। মাছের দুই পিঠ হালকা করে ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রে তুলে রাখলাম। মাছ ভাজার পর ওই তেলেই কিন্তু আমি পুরো রান্নাটা করে নেব, আর এক্সট্রা কোনো তেল আমি দেব না। তাই কড়াইয়ের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম এক চিমটে কালো জিরা। এবারে তোমাদের আগে দেখিয়েছিলাম যে পোস্ত, টমেটো, কাঁচা লঙ্কা আর ধনেপাতা, সেগুলোর আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি, সেটাই এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবারে এইটা কষিয়ে নেয়ার পালা। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এরপরে দিয়ে দিলাম এক চামচ লবণ। একটা গোটা টমেটো আমি চার টুকরো করে নিয়েছি, এটাই এর মধ্যে দিয়ে দিলাম।
সবশেষে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, তোমরা চাইলে এটা নাও দিতে পারো। খুন্তির সাহায্যে সব একসাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর একটু মশলা ধোয়া জলও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই সময় তাপমাত্রা মিডিয়ামে করা আছে। মশলা কিন্তু আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম এক এক করে ভোলা মাছগুলো। এবার এই মাছের মধ্যে আমি দিয়ে দিলাম এক গ্লাস জল। আমি কিন্তু এটা একেবারে মাখা মাখা করব না, হালকা একটু কিন্তু ঝোল রাখবো। এবারে আমি তাপমাত্রা কমিয়ে মাছটা হতে দেব। দেখো বন্ধুরা, এবার আমি মাছের আরেকটা পিঠ উল্টে দেব, তাহলে মাছের ভেতর পর্যন্ত মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যাবে। আশা করছি তোমরা দেখেই বুঝতে পারছো মাছের এই সুস্বাদু ঝাল খেতে কতটা টেস্টি লাগবে। তাই তো সবাইকে অনুরোধ রইল, প্লিজ বাড়িতে এইভাবে একবার বানিয়ে দেখো, খেতে সত্যিই খুব ভালো হয়। আমি শেষের দিকে দেখলাম একটু লবণটা কম লাগছে, তাই আরও এক চামচ লবণের মধ্যে দিয়ে দিলাম। খুন্তির সাহায্যে লবণটা ভালোভাবে মিশিয়ে নিলাম। লাল ভোলা মাছের এই রেসিপি কিন্তু আমার প্রায় হয়েই গেছে, তাই আমি এর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা ধনে পাতা। আমার রান্না পুরোপুরি কমপ্লিট। লাল ভোলা মাছের এই রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে please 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 like, share R subscribe করতে ভুলো না। আজকের মতো ভিডিওটি তাহলে এখানেই শেষ করলাম। দেখা হবে পরের একটি খুব সুন্দর ভিডিওর সাথে। ততদিন সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা।